ভগবান যখনই যাই করে না কেন আমাদের খুব ভালোর জন্যই করে, কথায় আছে না, কিন্তু আমরা কি সেটা মানি? তখন বুঝি না, পরে গিয়ে ঠিক বুঝতে পারি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো
এখানে না জলের ড্রামটা, মানে জলটা শেষ হয়ে গেছে, আমি ড্রামটা নিয়ে চলে যাচ্ছি যে জল ভরতে দেবো, আর তার সাথে একটু বাজারেও যাব। আর সকালবেলা করে বাজারে না যাই না, যাওয়ার সময় পাই না।
আর
তার থেকেও বড় কথা, সকালটা এত রোদ আর গরম থাকে না, বাজার যেতে আমি পারি না, খুব অসুস্থ হয়ে যায় শরীরটা। তাই যেগুলো বাজার থাকে আমি সন্ধ্যাবেলাটা গিয়েই করে নিয়ে চলে আসি, আসলে পরের দিনে সুবিধা হয়, সকাল সকাল রান্না হয়ে যায়।
যাই
হোক, রেডি টেডি হয়ে জলের ড্রামটা দোকানে দিয়ে ভাইটাকে বলে দেবো তুমি একটু উপরে জলটা দিয়ে এসো, কারণ ভাইটা কয়েকদিন ধরে, মানে অনেক দিন ধরে আছি, জলটা দিচ্ছে তো চেনা পরিচিত হয়ে গেছে, ওকে বললেই ও ঠিক নিয়ে চলে আসবে।
এবার
ওকে জলের ড্রামটা দেবো, দিয়ে টাকাটা দিয়ে বলবো তুমি উপরতলায় দিয়ে চলে এসো, ও ঠিক উল্টিয়ে দিয়ে চলে যাবে। আর আমার ছেলে আছে বাড়িতে, আমি একা গেছি বাজারে, ও নিয়ে নিবে ঠিক।
যাই
হোক, তো যেটা বলছিলাম, কথায় আছে না, ভগবান যা করে সত্যি তাই মঙ্গলের জন্য করে। আমরা তো একদিন দুই দিন তিন দিনের কথা ভেবেই ভেঙে পড়ি, কিন্তু ভগবান তোমার সারাটা জীবন লিখে দিয়েছে আর সারাটা জীবন ভেবে নিয়েছে যে তুমি কোথায় গিয়ে কিভাবে চলতে হবে, স্ট্রাগল করতে হবে।
তাই হবে
হয়তো ভবিষ্যতে গিয়ে যেন প্রবলেম ফেস করতে না হয়, ওই সময় তো কিছু কিছু সময় ভগবান তার আগেই ওগুলো দিয়ে দেয় যে তুমি সে প্রবলেমগুলোকে ফেস করো একটু, তবেই না আগে যেতে পারবে। সেম আমার সাথেও কিন্তু তাই হয়েছিল। আমি কি কোনোদিনও ভেবেছি এই Kolkata তে এসে একা একা থাকবো, একা একা বাজার করবো, একা একা রান্না করবো, একা একা নিজেকে চলতে হবে, ছেলেকে নিয়ে থাকবো, ওর বাবার তো ওখানে অফিস আছে Balurghat এ, ও তো ওখানেই থাকছে, আর আমাকে এইভাবে পুরো একা একা চলতে হবে।
এই যে
যেমন আজ থেকে ঠিক কিছু বছর আগে আমার হাজব্যান্ডকে না ঠিক এক মাস Bangalore এ থাকতে হয়েছিল কিছু প্রবলেমের জন্য। তো যখন ও এক মাস Bangalore এ থাকে, আমি কিন্তু কিচ্ছু পারতাম না, নাথিং, মানে শুধু একটু কাপড়ের জামা কাপড় বাজার করতে পারতাম। আর ছেলের বয়স তখন আমার 9 বছর।
আর
তখন আমি খাদিমপুরে হাউজিংয়ে থাকতাম। এই যে মাছ বাজারে চলে এলাম একটু মাছ কিনতে, আর এখানে না মাছের দাম কিন্তু ভীষণই কম, জানেন তো, মানে আমাদের Balurghat এর তুলনায় অনেক কম মাছের দাম, মাছের ডিমের দাম অনেকটাই আমি কম দেখছি, রুই কাতলা অনেক কম।
যাই হোক,
যেটা বলছিলাম, তখন একা একা ছেলেকে নিয়ে থাকতাম, আমার ছেলে তখন পড়তো 5-এ, ওকে একা একা স্কুলে নিয়ে যাওয়া, টিউশনিতে নিয়ে যাওয়া, বাজার করা, রান্না করা, দুইটা টিউশনি ছিল, সকালে একটা টিউশনি থেকে ওকে রেখে দিয়ে এসে বাজার করে রান্না করা, আবার নিয়ে এসে খাইয়ে দেয় স্কুলে নিয়ে যাওয়া, সত্যি আমার জীবনের উপর উঠে যেত।
আর আমি না
বাজারের বটাও জানতাম না, বাজারে গেলে পোয়া কী জিনিস সেটাও জানতাম না সবজি বাজারের। তখন আমি ওর বাবাকে ফোন করে শুনতাম, হ্যাঁ পোয়া কী জিনিস, পোয়া মানে কতটা নিতে হবে, কি করে নেব, সব কিছু ও বলে বলে দিত, আমাকে দোকানগুলো চিনিয়ে দিত, এখানে যাও ওখানে যাও, ফোনে ফোনে করতাম সব কিছু। কী আর করবো বলুন, তখন বিপদে পাশে কেউ ছিল না।
বলে না
বিপদ যখন আসে তখন পাশে কেউ থাকে না আপনার, ঠিক আমার দশা সেই হয়েছিল। আমার কিন্তু পাশে সে সময় কেউ ছিল না। সবাই বলেছিল, সবাই না অনেকেই বলেছিল চিন্তা করো না, আমরা আছি, এই আছে সে আছে, কিন্তু পাশে আমার কেউ ছিল না। আমার লড়াইটা আমাকেই করতে হয়েছে। এতটুকু একটা বাচ্চা নিয়ে ওকে টিউশনিতে নিয়ে যাওয়া, ওকে প্রাইভেটে নিয়ে যাওয়া, আর্ট শিখতো, আবৃত্তি শিখতো, গান শিখতো, সব কিছুকে ম্যানেজ করতাম। আবার এদিকে বাজার করা, আমি না কখনো কখনো বসে সন্ধ্যাবেলায় সারাটা দিন পরে রাত্রিবেলা বা সন্ধ্যাবেলায় বসে না কান্না করতাম যে হে ভগবান, তুমি এই দিনটা আমাকে নিয়ে আসলে, আমি কিচ্ছু জানি না, আর আমি এখানে একা একা পড়ে রয়েছি, কেউ নেই পাশে, কেউ নেই।
আর নেই।
জানেন তো, তখনই ভাবলাম, মনে মনে একটু জেদও নিয়ে নিলাম, ঠিক আছে, কেউ যখন নেই আমার কাউকে লাগবেও না, কেউ যখন খোঁজ নেওয়ার নেই আমার কাউকে লাগবে না, আমি নিজেকে সেভাবে প্রিপেয়ার করে নেব যেন ভবিষ্যতে কারো কাছে গিয়ে আমার না পড়তে হয় বা না থাকতে হয়। মানুষ যতই আমাকে খারাপ বলুক, যতই এবার আঙ্গুল তুলুক, আমি নিজেকে সেভাবে তৈরি করব এখন থেকে। তারপরেই ভাবলাম কারোর উপর আর ভরসা করে থাকবো না বা কারোর উপর ডিপেন্ডেন্ট হব না, নিজে নিজে যা করব নিজে নিজে শিখবো। লোকে আমাকে আঙ্গুল তুলুক, খারাপ বলুক, যাই বলুক, হ্যাঁ বলে। তারপরে মাঝে মাঝে যখন আমার বর চলে এলো, আমার বরের সাথে ও যখন রাতে বাজার যেত, মানে সন্ধ্যাবেলা Balurghat এ, আমি ওর সাথে যেতে শুরু করলাম যে না আমিও যাব তোমার সাথে বাজারে।
তখন
ওর সাথে আমি প্রায় প্রায় বাজারে যেতাম, যে বাজারে কেমন কি জিনিসের দাম হয়, কিভাবে দাম দর করতে হয়, কিভাবে জিনিস নিতে হয়, কিভাবে দেখতে হয়, এটা ভালো না এটা মন্দ, কোন কোন দোকান ঘুরতে হয় সবজি বাজারে। কারণ কাপড় জামার আইডিয়া আছে, বাট সবজি বাজার আর মাছ বাজার বা মাংস বাজার আমার কোনো আইডিয়া নেই।
তারপরে
কি অনেকে অনেক কথাই বলে, অনেক কথা শোনায় যে বউ মানুষ রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা বাজারে যাচ্ছে বরের সাথে, এই ওই সে শোনাক, আমি কারো কথা কান দিই না। কারণ ওই সময় প্রবলেমে না আমার পাশে কেউ ছিল না, আমার পেটটা চালানোর জন্য আমাকে লড়াই করতে হয়েছে, আমার বাচ্চাটাকে খাওয়ানোর জন্য আমাকে লড়াই করতে হয়েছে, কেউ আমার বাচ্চারও খোঁজ নেয়নি যে সে খেয়েছে কি না খেয়েছে।
তার
তারপর থেকে নিজেকে স্ট্রং করতে তৈরি করেছি, কিন্তু তখন আমি জানতাম না যে না আমাকে Kolkata য় এসে এইভাবে সংসার করতে হবে, এইভাবে একা একা থাকতে হবে, ছেলেকে নিয়ে থাকতে হবে। তখন আমি শুধু নিজের জেদে করে গেছি যে না আমিও সব শিখে রাখবো সব কিছু। তবে আজ বুঝতে পারছি যে না শিখেছি, খুব ভালো করেছি।
কারণ
এখানে এসে এখন আমার মনে হচ্ছে যে ঠাকুর যা করে সব মঙ্গলের জন্যই করে। আমরা তো একদিন দুই দিনের কথা ভেবে কাঁদি বা কষ্ট পাই, কিন্তু ঠাকুর যে তোমার পুরো ভবিষ্যৎটাই লিখে রেখেছে প্রথম থেকে লাস্ট অবধি।
তাই
ওনার সিদ্ধান্তকে আঙ্গুল তোলার আমার বা কারোই অধিকার নেই, কারণ উনি যেটা করে সত্যি ভালোর জন্যই করে। আজকে যখন আমি জেদ নিয়ে শিখেছিলাম, তবে এখানে এসে এই যে একা একা আছি, সব কিছু কিন্তু নিজের হাতে করছি, কোনো অসুবিধা হচ্ছে না। আজকে যদি ওটা না জেদ নিয়ে শিখতাম বাজার করাটা, এখানে এসে কিন্তু আমি ভীষণ প্রবলেমে পড়ে যেতাম।
আজ
যা করছি সত্যি নিজের জেদে করছি। এই যে বাজার নিয়ে চলে এলাম, একা একা বাজারে চলে যাচ্ছি, শুধু একদিন কি দুই দিন ওর সাথে আমি বাজারটা দেখে নিয়েছি, নিজে নিজে বাজার করে নিয়ে এসেছি, রান্না করছি, সব কিছু করছি, সংসার সামলাচ্ছি, ছেলেকে নিয়েও আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এখন আর কারো হেল্পেরও দরকার নেই, কাউকে ফোন করেও জিজ্ঞাসা করছি না।
যে আমি আজকে এটা করছি বা ওটা করছি, কিভাবে নেব, কি করব।
যাই হোক,
অনেক কথা হলো বড় বড়, তো কেউ কিছু মনে করবেন না। আসলে আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বলছি, আর আজকে যেটা হচ্ছে আমি সেটাই বলছি, কারণ আমি নিজেই বুঝতে পেরেছি ঠাকুর যেটা করে সত্যি মঙ্গলের জন্য করে, আমাদেরকে ভবিষ্যতের জন্য আগেই তৈরি করে দেয়।
তো যাই হোক,
ও না শনিবারে ছুটি ছিল, শনি রবি অফিস, তাই চলে এসছে। তো এদিকে শাকটাকে আমি আগের দিন রাতে বাজার করে নিয়ে এসেছি, কারণ আমরা গ্রামের মানুষ বাপু, শাক পাতা খেয়ে অভ্যেস ছোটো থেকে। তাই তো এখানে শাক কাটতে বসে গেলাম, আর একটু মাছের ঝোল করবো। আর মাছের ঝোলটা না আলু সেদ্ধ করে করবো।
যেহেতু
তো এখানে এখন শিল্পাটা কিনে নিই, তো ভাবছি এবার একটা শিল্পাটা কিনে নেবো, না হলে না ভীষণ অসুবিধা হচ্ছে। ওই লঙ্কা চিড়ে খেতে, লঙ্কার গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি খাওয়াটা ভালো না, মানে যে কোনো গুঁড়ো মশলা।
তবে
রান্নাগুলো কিন্তু আমার মন্দ হচ্ছে না, বেশ ভালোই হচ্ছে, কালার টালারগুলো কিন্তু দারুণ হচ্ছে, কেউ বলবে না এটা গুঁড়ো মশলা রান্না, খেতেও খুব সুন্দর। দেখুন মাছের ঝোলটা কালার কত সুন্দর এসেছে না, খেতেও কিন্তু দারুণ লাগছে।
ওই
বেশি কিছু করলাম না আজকে, একটু মাছের ঝোল করলাম। কাতলা মাছ নিয়ে এসেছিলাম জানেন তো, এখানে কাতলা মাছ মাত্র 200 টাকা কিলো, 3 মানে ওগুলোর ওয়েট কত হবে বলুন তো, 3 কিলো 4 কিলো এরকম, মাত্র 200 টাকা কিলো।
আর এখানে
একটা নিয়ম কি, মাছ নিলে যতই মাছ নিন না কেন, কম নিন বেশি নিন, একটা মাথা নিতেই হবে, মানে মাথার অর্ধেকটা নিতেই হবে, আধখানটা। তো ওই মাথার অর্ধেকটা ছিল, ওটা দিয়ে ওই শাকটা আর আলু কেটে ঘন্ট করে নিলাম। বেশ ভালো লাগে কিন্তু এইভাবে খেতে শাকের ঘন্ট।
ব্যাস।
সিম্পল মেনু, আর কিছু করিনি। যার গরমের মধ্যে কি করব বাইরে থেকে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।